হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। রাজ্যে ক্যাজুয়াল কর্মীদের স্থায়ীকরণের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ রাজ্যে যে সকল ক্যাজুয়াল কর্মী রয়েছেন, অর্থাৎ বিভিন্ন দপ্তরে, রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে সে সকল ক্যাজুয়াল কর্মীদের অর্থাৎ চুক্তিভিত্তিক কর্মচারীদের স্থায়ীকরণের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। লোকসভা ভোটের আগে বড় ঘোষণা রাজ্য সরকার। ইতিমধ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন ক্যাজুয়াল কর্মীদের স্থায়ীকরণের দাবি দাবি পূরণ করলেন। অর্থাৎ লোকসভা ভোটের আগে চুক্তিভিত্তিক ক্যাজুয়াল কর্মচারীদের জন্য স্থায়ীকরণের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে যে সকল কর্মচারী ক্যাজুয়ালি অর্থাৎ চুক্তিভিত্তিতে নিয়োগ রয়েছেন তাদের স্থায়ীকরণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তর, এসএসকে, এমএসকে, শিক্ষক, অশিক্ষক থেকে শুরু করে রাজ্যের যে সকল বিভিন্ন দপ্তর রয়েছে সেই দপ্তরগুলিতে যারা নিয়োগ রয়েছেন ক্যাজুয়াল কর্মীদের অর্থাৎ চুক্তিভিত্তিকে নিয়োগ রয়েছেন তাদের দাবি পূরণ করলেন লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ তাদের বেতন বৃদ্ধি সহ একাধিক দাবি পূরণ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে চুক্তিতে যারা নিয়োগ রয়েছেন অর্থাৎ চুক্তিভিত্তিকে নিয়োগ রয়েছেন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, হতে পারে শিক্ষক, অশিক্ষক, এসএসকে, এমএসকে থেকে শুরু করে রাজ্যের খাদ্য দপ্তর, কৃষি দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে যারা চুক্তির ভিত্তিতে নিয়োগ রয়েছেন তারা কিন্তু স্থায়ীকরণের সেই সকল কর্মীদের কিন্তু স্থায়ীকরণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্থায়ীকরণের সিদ্ধান্ত নিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে তাদের বেতন কত বাড়া যায় সে বিষয়েও কিন্তু চিন্তাভাবনা করবে বলে জানিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পরবর্তীকালে তাদের ডিএ দেওয়া যায় কিনা সেটাও কিন্তু বিবেচনা করে দেখবে সরকার, বলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যারা ক্যাজুয়ালি অর্থাৎ চুক্তিভিত্তিককে যারা নিয়োগ রয়েছেন রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, সেক্ষেত্রে তাদের বেতন বাড়ালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ বেতন বাড়ানোর কথা বললে হবে না, তাদের কিন্তু বেতন বাড়ানোর কিন্তু ভাবনা চিন্তা করছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগে কিন্তু তাদের স্থায়ীকরণ অর্থাৎ যারা চুক্তিতে নিয়োগ রয়েছেন তাদের কিন্তু স্থায়ীকরণ করবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাজের ভিত্তিতে যারা ভালো কাজ করবে তাদের কিন্তু স্থায়ীকরণের সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরবর্তীকালে তাদের কিন্তু বেতনও কিন্তু বাড়াবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু সেটা কিন্তু অলরেডি কিন্তু জানিয়ে দিয়েছে। অর্থাৎ যে সকল কর্মী রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে, সে যে কোনো দপ্তর হতে পারে, বিভিন্ন দপ্তরে চুক্তিভিত্তিক কর্মী অর্থাৎ ক্যাজুয়ালি নিয়োগ রয়েছেন তাদের কিন্তু স্থায়ীকরণের কিন্তু দাবি কিন্তু পূরণ করলেন লোকসভা ভোটের আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, আপনাদের কিন্তু ভিডিওটির মাধ্যমে জানিয়ে দিলাম। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।